হ্যালো গাইস, রমজান মোবারক সবাইকে। আর আজকে প্রথম রোজা, রোজা আছি আমি, আর তার মধ্যে আজকে আমার হ্যাপি বার্থডে। তো ব্যাপার হচ্ছে রোজা ঈদের তো নতুন পাঞ্জাবি পরতে হবে, তাই না? তো আমি এখনই ঠিক করে নিয়েছি যে আজকে গিয়ে পাঞ্জাবিটা বানাতে দিয়ে আসবো ফুলবাড়িতে। আর ফুলবাড়িতে অ্যাকচুয়ালি সবথেকে ভালো পাঞ্জাবি বানায়। তো আমি পাঞ্জাবি পিস নিয়ে নিয়েছি অলরেডি, তো আমি হচ্ছে বানাতে যাচ্ছি এখনই। তো আজকে দিয়ে আসবো, কয়দিন পর দিচ্ছে দিচ্ছে ওদের ইচ্ছা মতো কবে দিবে দিবে, কিন্তু ঈদের মধ্যেই যেন আমার এটা চাই, তার জন্য আগেই চলে যাচ্ছি দিতে। এক মাস এখনও টাইম আছে। আজকে প্রথম রোজা, তো আমি একটু পাঞ্জাবি পিসটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন। তো এই দেখো গাইস, এটা হবে পায়জামা সাদা কালার, আর এটা হবে পাঞ্জাবি। তো কেমন লাগবে তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও। আর ঈদের সময় এটা দেখাবো, এটার পিক তুলে দেখাবো তোমাদেরকে। আগে বানাতে দিয়ে আসি, ফুলবাড়িতে যাচ্ছি। আর তোমরা যদি ফুলবাড়িতে পাঞ্জাবি বানাতে দিতে চাও তো আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি দোকানে গিয়ে, তো সেখান থেকে তোমরা ভালো ভালো পাঞ্জাবি বানাতে পারবে। তো আমরা এখন বাইক স্টার্ট করব, আমি বাইক চালাবো, সাইন ধরবে, চলো।
আমি বাইক চালাচ্ছিলাম, শাইন বসেছিল পেছনে, তো যাচ্ছিলাম। আর রোদ্দুরটাও সেই ছিল, কিন্তু আজকে নরম নরম একটু বেশ ভালোই গরম ছিল আবার, কিন্তু হাওয়া ছিল তার সঙ্গে। আর প্রথম রোজা তো খুব সুন্দর ছিল, রাস্তাগুলো খুব ফাঁকা ফাঁকা ছিল, খুব ভালোই। রোজা ছিলাম, না হলে কিছু রিল ভিডিও বানাতাম, তো যাই হোক রোজার জন্য সেটা বানালাম না। তো যাচ্ছি এখন ফুলবাড়ির উদ্দেশ্যে, চলে এসেছি, আর অল্প একটু হলে ঢুকে যাব। এই হচ্ছে ফুলবাড়ি মোড়ের মধ্যে ঢুকে পড়েছি দেখো, আর অল্প একটু হলেই চলে আসবো সেই দোকানের মধ্যেই। আর অল্প একটু সামান্য চলে এসেছি সেই বাজারের মধ্যে আমরা ফুলবাড়ি। তো ফুলবাড়ি থেকে ভিডিওটা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো, একটু ভালো লাগবে তাহলে। তো চলে এসেছি দোকানের কাছে আমরা। দোকানের নাম হচ্ছে বিউটি টেলার হরিদাস বর্মন, যে হচ্ছে মানে কাপড়ের মাপ নেয় বা কাপড় বানায় তার নাম। তো কাকুটা খুব ভালো, কাস্টে হিন্দু, কিন্তু খুব ভালো সুন্দরভাবে পাঞ্জাবি বানায়। এটা ফুলবাড়ি রোড মেন রাস্তার দিকে। আর এই দেখো কাকুটা খুব সুন্দর ভালো করে কিন্তু একবার পাঞ্জাবি বানিয়ে দেয়, সেই জন্য এখানে সবাই আসে পাঞ্জাবি বানানোর জন্য। আর এখানে দেখো কেরালার অনেক স্টুডেন্ট যারা থাকে কেরালা মাদ্রাসায়, সেখান থেকে অনেকজন পাঞ্জাবি বানাতে অলরেডি চলে এসেছে। তো এখান থেকে ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই।